আমি আমাদের ত্রিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক গেছে আমি একটা বিচার চাই আমরা সোনামুরা থেকে আমি ক্যান্সার হসপিটালে আইছি কালকে ষোলো তারিখ সকালবেলা আমার বাবারা নিয়ে ক্যান্সার হসপিটালে বাবা ক্যান্সার হসপিটালে ভর্তি এই কারণে আমি সারারাত্র এমন ভিতরে তো বেশি লোক থাকা যায় না ভিতরে মা আছে বাবার সাথে আমি বাইরে আসলাম বাইরে বারান্দাতে ছিলাম আমি সারা রাত্র ভোর রাত্রে চারটা দশ বাজে আমি বাইরে ছিলাম জিবি সামনে একটু চা খাওয়ার লেগে ওই সময় এ একটা গাড়ি দিয়া একটা ব্ল্যাক কালার একটা গাড়ি দিয়া চারজন ফোলা হয় আমি দিকে উঠতে লোক তা আমি নিচের দিকে নামতাছি গাড়ি থেকে আমার গালি দিছে গালি দেওয়া আমি গাড় ফিরে গাড়ির নাম্বার দেখতাম দিলাম নাম্বারটা দেখতাম পাচ্ছি না নাম্বারটা বোঝা যায় না তারপরে গাড়িটা ওপরের থেকে আবার ঘুরে আইছে আমি এন দাঁড় আইসি না আমি নিচের দিকে হতাছি তারা ওপরের দিকে থেকে গাড়িটা ঘুরে এসে আইসে আইসে এসে আমার সামনে দাঁড়ায় গাড়িতে চারজন নামছে নাই মেসিটা কোথাছি তোর বাড়ি কোথায় আমি বলছি আমার বাড়ি সোনামুড়া তারপর কোথাও এস আমি কে আমার বাবারে নিয়ে আসছি ক্যান্সার হসপিটালে আমি তো যে বিশ্রামনাথম দরকার আছে তারপরে আমার কোথা তোর নাম জিকিম মুসলমান আমি কে আমি মুসলমান তারপরে কে আছে কয় সোনামুরা কারা সিনস তারপরে আমি সুনামুরা তোমার কারা দরকার তারপরে আমার তিনজনে ধৈরী একজনে কান্দ হাত কান্দাহা ট্রাই বুক আর কয় কয় আমি আল্লাহ আল্লাহবর কুমু তুই জয় শ্রীরাম ক হ্যাঁ তো বয়ান দাস হিন্দু মুসলমান ভাই ভাই তুই জয় শ্রীরাম ক আমি কি আমি জয়শ্রীরাম কী রে কম তোমার ধর্মটা তোমার কাছে ফ্রি আমার ধর্মটা আমার কাছে ফ্রি হ্যাঁ কারোর ধর্ম কারোর কাছে ছোটো না তাহলে তুমি আমার ধর্ম ছোটো করি আমার কইতা বিল্লা জোর করতেছ গিয়ে তারপরে আমার বুক বাড়ি আবার কটা ধর দিছে তারপরে আমার সোনাম বিল্লাল মন্দির ভাতিজা দুর্গাপুরের হ্যাঁ হ্যার নাকি ফ্রেন্ড হয় তারা হ্যার কাছে ফোন করছে ফোন করেছে কইতাছে যে আমার চিনি কিনা তারপরে আমার কাছে মোবাইলটা দিছে মোবাইল দেওয়ানোর পরে হ্যাঁ তো তাই আমার পরশু চাইছে আমি আমার পরিশু দিছি দেওয়ার পরে ওকে ভাই কইতেছে ক তারাবধ ড্রিঙ্কস করে রয়েছে আমি তারা ড্রিঙ্কস করে রয়েছে একজনের সাথে গানও আছে পিস্তল আছে একজনের সাথে হ্যাঁ কোমরে তারপরে কইতাছে তুমি তারালও কোনো বেদাল করো না কিছু করো না মনে কষ্ট নিও না তুমি যে এসে তার থেকে সাইড হয়ে যাও তারা লগে ভেজাল করো না তারা চারজন তুমি একলা তুমি সাইড হয়ে যাও তার লগে কিছু কয়েও না মনে কষ্ট নিউ না আমি লোকে হা না বা কিছু না তারা আমার অনেক জোর করছে শ্রীরাম কইতাম আমি শ্রীরাম কইছি না আমি সারা তারার লোকে অন্য কোনো কথাও কইছি না কারণ আমার বাবা ক্যান্সার হসপিটালে ভর্তি আছে প্রেসারের রোগী আরও বাবা কিছু শুনলে টেনশন করব এই কারণে বা তারার সাথে পিস্তল আছে এই কারণে আমি হ্যাঁ কিছু কইসিটিছি না তারার সাথে কোনো ভেজালে ধরাইছি না হ্যাঁ এটার দিকে চিন্তা করিয়া এখন আমি আমার ত্রিপুর রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি এটাই বিচার চাই যে আমরা আমি প্রায় সময় শুনতাম আমি আজকে দীর্ঘ কয়েক বছর এখানে আসি ক্যান্সার হসপিটালে বাবার নিয়ে হ্যাঁ প্রায় সময় শুনতাম যে বিশ্রাম নেই ক্যান্সার হসপিটাল সামনে মানুষ ফেরাসিনীতে ভোগ করে কিন্তু আজকে রাত্রে আমি নিজে ফ্যারাসিনিতে ভোগ করলাম আমি নিজে ফ্যারাসিনির শিকার হইলাম আমি এটাই বিচার চাই আমাদের ত্রিপুর রাজ্যের মুখ্যমন্ত্রীর রিয়া ডাক্সিলে বাবা কতদিনে রিলেশন বছর পাঁচ হবে কেন এক বাচ্চা আনালিরা সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলি তাহলে আমি যদি গिप्टি সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম রে আফা ধরে ওর জিটের প্রোফাইল অবজার্ভ করছি गुड চয়েস তোমারও রাধা কৃষ্ণ জুয়েলারি ভালো লাগে ভালোবাসায়